মা ছাড়া অন্ধকার সন্তানের কাছে অন্ধকার এই পৃথিবী। জীবনের উৎস হলো মা। মায়ের গর্ভেই সৃষ্টি সন্তানের। তাই মায়ের প্রতি সম্মান জ্ঞাপন, মায়ের প্রতি নিষ্ঠা, আন্তরিকতা, ভালোবাসা প্রতিটি সন্তানের রন্ধ্রে রন্ধ্রে থাকা উচিত। সমাজের কাছে এই বার্তা তুলে ধরতে এবং সমাজকে মায়ের প্রতি সম্মান জ্ঞাপনে উদ্বুদ্ধ করতে সন্তানের ছোট্ট প্রয়াস। নিজের লেখা কবিতার বই মায়ের প্রতি উৎসর্গ করে প্রকাশ করলেন মেদিনীপুর শহরের এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ সালিমউদ্দিন রহমান। শনিবার সন্ধ্যায় এগারো নম্বর ওয়ার্ডের বই আড্ডায় বিভিন্ন কবি, সাহিত্যিক, শিক্ষানুরাগী, বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে তিনি তার চুরানব্বই বছর বয়সী বৃদ্ধা মায়ের হাত দিয়েই চেতনার উৎস বইটি প্রকাশ করলেন। তিনি জানান, বইটিতে মা অর্থাৎ জননী প্রকৃতি, সমাজের অবহেলিত অসহায় মানুষের আর্তনাদ নিয়ে বেশ কিছু কবিতা লেখা আছে, যা পাঠকদের মধ্য দিয়ে সমাজে একটি বার্তা বয়ে নিয়ে যাবে। যারা মাকে অবহেলা করেন, মায়ের প্রতি সম্মান, ভালোবাসা, আন্তরিকতা দেখান না, তাদের জন্য শিক্ষণীয় এই বইটি।
কল্যাণী ট্রাস্টের পরিচালনায় আমার লেখা একটা বই উন্মোচন করলাম, মায়ের মা ও বাবার কে উৎসর্গ করলাম। এই বইতে বহুদিনের যাবৎ আমার একটা চাপা উৎকণ্ঠা ছিল যে মা বাবার প্রতি একটা কিছু লিখব, কিছুই সমাজে যেমন ওখান থেকে অনুপ্রেরণা পায়, ওই অনুপ্রেরণায় যাতে সমাজে কিছু মানুষ ওটা বুঝতে পারে যে মায়ের সেবা ও বাবার সেবার মধ্যে কি পাওয়া যায়, কি আছে কি নেই, বা মায়েকে সেবা করলে মায়ের মধ্যে যে একটা আশীর্বাদ বেরোয়, ওই যে লোম থেকে একটা আশীর্বাদ বেরোয়, ওই আশীর্বাদের মধ্যে কোন জিনিসটা আটকে থাকে, কোনো জিনিসটা যারা মায়ের বাবার আশীর্বাদ নেবে বা যা মায়ের সেবা করবে, ওর মধ্যে যে ওদের একটা চাপা, মুখে হয়তো বলা যাবে না, চাপা যে মনের মধ্যে যে অন্তর্নিহিত আশীর্বাদটা থাকে, ওই আশীর্বাদ যারা পাবে তাদের যত বড়ই বিপদ হোক সমাজে, ওরা কোন দিক দিয়ে যে পেরিয়ে যাবে ওটা হয়তো বোঝা দায় হবে। তবে এই সামান্যটুকু মায়ের বাবার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা স্বীকার হয়েছে উঠতে মাকে দিয়ে আমার একটা বই চেতনার উৎস মা, এই বইটি মায়ের সম্বন্ধে অনেক কিছু লেখা আছে, প্রকৃতির সম্বন্ধে লেখা আছে, প্রতিবাদী অসহায়দের প্রতি ওদের আর্তনাদের কথা ওদের লেখা আছে। এই বইটি প্রচার করে আমি সমাজে কিছু দিতে চাই যে এই জিনিসগুলো যদি ওর কিছুটা হয়তো আংশিক হলেও যদি একটা অক্ষরে যদি ও নিজের মনের মধ্যে নিতে পারে, ওইটাই আশা করি আমি কৃতজ্ঞ মনে করব। এবং যারা উপস্থিত ছিল, রিপোর্টার থেকে আরম্ভ করে কবি, সাহিত্যিক বা আমার ওয়েল উইশার বন্ধুরা, অনেক কাছাকাছি ভাই বন্ধু সব সবাই, ওরা আমাকে যেভাবে উৎসাহ দিয়েছে উৎসাহ দিয়েছে আমি ওটা করতে সফল হয়েছি। এবারে আমি মাকে দিয়ে উৎসর্গ করালাম এবং মায়ের মা মানে এত খুশি যে চিন্তা করা যায় না। মা এবং মা যেখানে উঠে বসতে এক ঘন্টা পারতো, এখানে প্রায় ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টাও বসে আছে, একটুকুও কোনো কষ্ট অনুভব করেনি।